কঠিন পরিস্থিতিতে আওয়ামী লীগ যখন বাংলাদেশের রাজনীতি থেকে পাত্তারি গুটিয়েছে, আওয়ামী লীগ যখন পরাজিত শক্তি হিসেবে রাজনীতির মঞ্চ থেকে চলে গেছে, যে আওয়ামী লীগের লোকেরা শামীম ওসমান এবং ওবায়দুল কাদের বলতেন খেলা হবে, বলতেন খেলা হবে, তো খেলা তো তারা খেলতে পারেন নাই। শামীম ওসমান বলেছিলেন আন্তর্জাতিক খেলা হবে নাকি হবে এবার, কোনো খেলা হয় নাই, লোকাল খেলা হয় নাই, আন্তর্জাতিক খেলা হয় নাই। আমার মনে আছে শাহ আজিজুর রহমান বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন এবং তিনি ছিলেন একজন বিশিষ্ট রাজনীতিবিদ। এরশাদ বিরোধী আন্দোলনের সময় তিনি তার বক্তব্যে বলেছিলেন আওয়ামী লীগ এবং বিএনপি দুইটা দল জোট ছিল, ইলেকশন হবে। তো শাহ আজিজুর রহমান বলছিলেন খেলা হবে মোহামেডানের সাথে মোহনবাগানের। তিনি আওয়ামী লীগকে বলেছিলেন মোহনবাগান, কলকাতার একটা টিম মোহনবাগান, আর বিএনপিকে বলেছিলেন মোহামেডান। তো এখন কথা হচ্ছে মোহামেডান আর মোহনবাগানের মধ্যে খেলা, রাজনীতি খেলা হবে, গোল হবে এবং মহান মোহামেডান জিতবে, এটা ছিল রাজনীতি। তো এখন তো বিষয়টা হচ্ছে যেহেতু মাঠে রঙ্গমঞ্চে আওয়ামী লীগ নাই এবং বাকশালী শক্তি নাই, তো সেখানে তথাকথিত বামপন্থী রামপন্থী যারা বাংলাদেশে জনগণের উপর শোষণ চালিয়েছে, জনগণের রায় ছাড়া আপনার বলে বুলেট দিয়ে যারা ক্ষমতা দখল করেছিল জেনারেল মইন উ আহমেদের নেতৃত্বে, এবং সেই ক্ষমতাকে তারা কন্টিনিউয়াসলি তারা চালিয়ে গিয়েছিল, সেই ক্ষমতা যেহেতু তারা নাই, স্বাভাবিকভাবে রাজনীতি করতে গেলে, হেলদি পলিটিক্স করতে গেলে, সুস্থ রাজনীতি করতে গেলে রঙ্গমঞ্চে আছে দুইটা প্রধান দল, একটা বিএনপি আর একটা জামায়াত ইসলামী। তো ফলে তারা বক্তব্য দেবে একজন আরেকজনের বিরুদ্ধে, এটা রাজনীতির বক্তব্য। এই বক্তব্য যাতে শালীনতার ভিতরে থাকে, সীমিত আকারে প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হয়, এই বক্তব্য যাতে দলীয় বক্তব্য প্রতিযোগিতার মধ্যে থাকে, শত্রুতাতে পরিণত না হয়, আমি সেই আহ্বান জানাবো। আমার ধারণা তারা যে বক্তব্য দিচ্ছেন রাজনীতি করার বক্তব্য দিচ্ছেন এবং এই বক্তব্যটা রাজনীতির মধ্যেই সীমাবদ্ধ থাকবে বলে আমি বিশ্বাস করি। এটাকে এর চেয়ে বড় করে দেখার দরকার নাই। খেলোয়াড় যখন নামবে, দুইটা টিম নামবে, তখন তো গরম গরম বক্তব্য তারা দেবে, খেলার বক্তব্য দিতে হবে, রাজনীতি তো টিকে রাখতে হবে, রাজনীতি রাজনীতি তাকে বলতে হবে এবং এর মধ্য দিয়ে পরিচ্ছন্ন রাজনীতি করা যাবে, হেলদি পলিটিক্স করা যাবে এবং এটাকে খারাপভাবে দেখার কোনো কিছু আমি দেখি না। আমি তো মনে করি জামাত ইসলাম আমি যেটা বলেছেন তার বক্তব্য, তার দলের বক্তব্য, এটা তো ক্লিয়ার যে তাড়াহুড়া কিছু নাই এবং এই ষোলো বছরে যেটা আমরা পারি নাই, ষোলো দিন এটা হবে না, এটা তুমি বলেছেন, এটা তো সেনাপ্রধানও বলেছেন। আর বিএনপি যেটা বলেছে যে একটি কঠিন পরীক্ষা হবে, কঠিন পরীক্ষা হবে এই জন্য যে গুম খুন রাজনৈতিকভাবে দলনের শিকার হয়ে এত বছর পরে অনেক লোক আজকে নাই, অনেকে নির্বাচন করতে পারবে না এবং অনেকে নির্বাচন করতে গিয়ে আজকে তাদের পরিবার পরিজনকে হারিয়েছে এবং এই পরিস্থিতিতে যোগ্য লোকদের নির্বাচন করতে হবে। দুর্নীতিবাজরা এখন ক্ষমতা আওয়ামী লীগের পতনের সাথে সাথে বিভিন্ন জায়গায় জায়গা মাঠ দখল টখল শুরু করে দিয়েছিল, এগুলা একটা খারাপ দিক ছিল, এটাকে বন্ধ করা হয়েছে। তো এরকম একটা পরিস্থিতি কঠিন আছে, অনেক লোককে কন্ট্রোল করা যায় না। এই যে লোকগুলোকে কন্ট্রোল করতে হবে, এই পরিস্থিতি তো আছে, নমিনেশন একজনকে দেওয়া যাবে, বাকি দশজন পাবে না, এরপরে অনেকে স্বতন্ত্র দাঁড়িয়ে যেতে পারে। এই সব কিছু মিলে একটা কঠিন পরিস্থিতি হবে। এখানে বিএনপি থাকবে, জামাত ইসলামী থাকবে, জাতীয় পার্টি থাকবে, ছোটখাটো দল থাকবে, স্বতন্ত্র প্রার্থী থাকবে, মানে সবকিছু মিলে কিন্তু আওয়ামী লীগ না থাকলেও নির্বাচনের উৎসব তৈরি হবে। আওয়ামী লীগ কিন্তু নির্বাচন উৎসব বন্ধ করে দিয়েছিল, নিজেরা ক্যান্ডিডেট দাঁড় করিয়ে বিনা পদ্ধতিতে পাশ করে যেত, এবং এখন কিন্তু এটা হবে না, একটা কঠিন পরিস্থিতি হবে আওয়ামী লীগ না, আওয়ামী লীগ না থাকা সত্ত্বেও।